হ্যালো, আমি প্রথমে আমি তো হোমিও প্র্যাকটিস করি মালিবাতা স্ট্যান্ডে। আমি প্রতিদিন প্রণাম করি, এখান থেকে আমি মন্দিরে যাই, এই চেম্বারে যাই। আমি আজকে দরজা দেখছি বন্ধ, গেট গেট বন্ধ দেখে আমি ঢুকতে পারি নাই। পরবর্তীতে আমার পাশের বাড়ির এক পিসি এসে আমার ডাকিয়ে আনছে যে খোলে না কেন। আমি পশ্চিম পাশের ব্যারিগেট টপকায় ঢুকে দেখছি যেখানে মন্দিরের তালা সবই ভাঙা। ওনারে প্রথমে পাই না আমি, ওনার বিছানায় তালাশ করে ওনারে না পেয়ে আমি মন্দিরে লাইট জ্বালাই দেখি যে ওনাকে পূব পাশে মৃত অবস্থায় দেখা গেছে, হাত পা বাঁধা।
আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে গত রাত্রে। তো সে খবর পাওয়ার পরে এখানে আমি আসছি। তো আমি এসে যেটা দেখেছি যে আমাদের ওই পূজারি দিদি, উনি ভিতরে হয়তো অনেক লোক ঢুকেছিল, ঢোকার পরে ওইটা ভয়তে উনি দৌড়ে চলে যাচ্ছিল, যার পরে ওনাকে ওই গেটের থেকে আবার বোধহয় ভিতরে নিয়ে ধর্ষণ করেছে। হ্যাঁ, হাত পা বাঁধা আছে এবং গালের ভিতর গামছা দিয়েছে এবং ওনাকে নির্যাতনও করেছে। আগে পরে আমাদের এখানে আমাদের যে ক্যাশ বাক্স আছে, এখানে আগেও দুই একবার ভাঙচুর হয়েছে এবং চুরি হয়েছে। তো আমার মনে হয় এরকম কোনো চুরি ছিনতাই বা কোনো কিছু করার জন্য আসছিল, উনি হয়তো বাধা বা দিছিল হয়তো বা এই জন্য ওনাকে এরকম কিছু করছে আমার।
আমি মানে এই জায়গায় সভা দিতে আসি তো ভোরবেলা, তারপরে আইছি ওই তোমাতে আইছি, গেট বন্ধ, মানে গেট বন্ধ, লাইট রয়েছে। তা আমার বাড়িতে এই যে আমি ওই কাজ বাজ করতেছি, এর ভিতর দিয়ে ভাবতেছি কি লাইটটা বন্ধ হচ্ছে না কেন, গেটটা খুলতেছে না কেন, তাই দেখি কি এইভাবে আমি কাজ বাজ করতেছি আর এই লক্ষ্য করতেছি কেমন বেলা হচ্ছে। তখন আমি ভাবতেছি কি তাই দেখি আমার একটা কাকি আসে এই জায়গায় হাঁটতে প্রণাম দিতে আসে, তা সে আমি কাকির দেখছি, কাকি দূর খটখট আসছে। আমি বলছি কাকি তুমি দেখি আমার সাথে নাও দিন, এই ধারে তো গেট বন্ধ, এই ধারেও গেট বন্ধ। তো ওই জায়গায় এসে ও হাসির দি, ও হাসির দি ডাক শোনো, শোনে না। তা আমি কছি ওই নিচে দিয়ে ওইভাবে চলিয়ে গেছি দৌড়ে, আমার কাকি জায়গায় দাঁড়ায় রয়েছে। আমি চলিয়ে এসে এই জায়গায় এসে ও হাসির দি, ও হাসির দি, ও হাসির দি, জাল্লা দিয়ে ডাকতেছি, শোনে না। আমি দূর দিক আসে দেখি কি ওই দূরটা খোলা। আমি তখন কইছি ও কাকি দুয়ার খোলা, আমি আর কিছু পারবো না, তুমি খুঁড়ো আছে যে প্রাণ আছে, ওরে ডাক দাও, তাকে দাও, ওরে ডাক দিয়ে আমি ভিতর যাতেছি না, আমি যে ভয় পাচ্ছি, তুমি আগে ডাক দাও। তা ওই তখন ওই কাকি ওই পারে ডাইয়ে নিয়ে ওই জায়গায় গেছে, আমি ওই জায়গায় বসে পড়ছি। আমি তারপরে আর কিছু আমি দেখিও নাই, আর আমি কিছু শুনিও নাই। আমি ওই তোমাতি আমার ওইটুকি আমার ওইটুকি শেষ। আমি ওই জায়গাতে আমি ওই জায়গা।
আমরা ওই আমাদের যে স্থানীয় চৌকিদার আছে, চৌকিদারের মাধ্যমে ডিউটি অফিসারের কাছে সংবাদ যায় যে মালিবাতা গ্রাম দুর্গাপুর ইউনিয়নের বিশ্ববন্ধু সেবাশ্রমের এক পূজারী, উনি ভদ্রমহিলা, বয়স সত্তর বছর হবে, ওনার মৃতদেহ ওই সেবাশ্রমের ভিতরেই পড়ে আছে। এই সংবাদ পাই আমি আমার সঙ্গে অফিসার ফোর্স আমরা আমি আসি আসি যারা দেখতে পাই যে ওনার মৃতদেহটা বারান্দায় পড়ে আছে, আর উনি যে রুমে থাকে ওই রুমের সব কিছু অগোছালো। তা আমার ধারণা যে হয়তো, এবং উনি যে আপনারা আপনারা নিজেরাও দেখছেন যে দুইটা ক্যাশ বাক্স আছে, যেটা লোহার লোহার ছোটো ছোটো দুটো ক্যাশ বাক্স, ক্যাশ বাক্সের তালাও ভাঙা। তারপর ধারণা হয়তো দুষ্কৃতি দুষ্কৃতিকারীরা ক্যাশ বাক্সের তালা ক্যাশ বাক্সের তালাটা ভেঙে তারা হয়তো কোনো কিছু নেওয়ার উদ্দেশ্যে এসেছে। এবং আমরা ক্যাশ বাক্স এখনও দেখি নেই, ধারণা করা যাচ্ছে ক্যাশ বাক্সে টাকা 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 পয়সা থাকতে পারে, ক্যাশ বাক্সতে টাকা পয়সা হয়তো নিচ্ছে। তো আমরা বিষয়টা আসলে দেখছি, আমরা সিআইডি এবং পিবিআইয়ের দুটো সংস্থা সংবাদ দিয়েছি, তারাও আসবে, তারাও দেখবে। আমরাও এখনও পরিপূর্ণ আসলে বলতে পারবো না, আমরা বিষয়টা আমরা তদন্ত করছি। আমরা তদন্ত করে যারা এর সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত যাতে আইনের আওতায় আনা যায় সে বিষয়ে আমরা চেষ্টা করছি আর কি।